Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin Sir. প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের উভয়েরই কবিতা রয়েছে। এবার এবার এই কবিতায় তোমাদের মার্কস রয়েছে দশ, প্রশ্ন উত্তর। ওকে, এই দশে দশ কিভাবে তুলবে এটার জন্য তোমাদেরকে অবশ্যই ভিডিওগুলো দেখতে হবে। এবার মজার বিষয় হচ্ছে বোর্ড বই থেকেই কিন্তু প্রশ্ন আসবে। ওকে, বোর্ড বই থেকেই কবিতা আসবে। সো আমাদের বেশি কবিতা পড়তে হবে না, বইয়ে যে দশ থেকে এগারোটি কবিতা রয়েছে সেগুলো পড়লেই হবে। তবে প্রথমবার হিসেবে আমি মনে করি অবশ্যই অবশ্যই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা এবং দশম শ্রেণীতে যারা রয়েছে তাদের জন্য এই কবিতাটিই চলে আসতে পারে, বুকস। ওকে প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি শুরু করবো, তবে শুরু করার পূর্বে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করো, আর সেই সঙ্গে কমেন্ট সেকশনে কমেন্ট করো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। ওকে, আজকের আলোচনার বিষয় হবে বুকস কবিতা বাংলা অনুবাদ, সেই সঙ্গে আলোচনার বিষয় হবে এইখান থেকে কি কি প্রশ্ন আসবে এবং তার সঠিক উত্তরগুলো কি কি হতে পারে। চলো আলোচনা করছি। বুকস লিখেছেন Eleanor Farjeon. Okay, what worlds of wonder are our books, বলা হচ্ছে আমাদের বইগুলো কি সব আশ্চর্য জগৎ। মানে দেখো এখানে বিস্ময়সূচক চিহ্ন ইউজ করা হয়েছে, আশ্চর্যবোধক, তাই না? As one opens them and looks, যতই আমরা সেগুলো খুলে দেখি, new ideas and people rise, নতুন নতুন ধারণা এবং মানুষ উঠে আসে। In our fancies and our eyes, fancy মানে কল্পনা যেটা, হ্যাঁ আমাদের কল্পনা এবং আমাদের চোখে। The room we sit in melts away, যে রুমে আমরা বসে আছি তা মিলিয়ে যায়। And we find ourselves at play, এবং আমরা খুঁজে পাই নিজেকে খেলায় মগ্ন অবস্থায়। With someone who before and the end, okay, কোনো একজনের সাথে যিনি গল্পের শেষে রয়েছেন, হুম, may become our chosen friend, আমাদের প্রিয় বন্ধু হতে পারেন। মে বলেছে হতে পারেন, তার মানে গল্পের যে নায়ক থাকবে তার কথা এখানে বলা হচ্ছে। Or we sail along the page, এবং আমরা পৃষ্ঠায় জুড়ে ভেসে বেড়াই। To some other land or age, okay, অন্য কোনো দেশ বা অন্য কোনো যুগে। তার মানে আমরা যখন গল্প পড়ি সেই গল্পে সেই সময় আমরা ফিরে যাই। Okay, here is our body in the chair, বলা হচ্ছে এইখানে চেয়ারে আমাদের দেহ থাকে, but our mind is over there, কিন্তু আমাদের মন সেখানে চলে যায় অন্য কোথাও, মানে গল্পটা যে বিষয়ে যে জায়গা সম্পর্কে সেই জায়গায় চলে যায়। Each book is a magic box, বলা হচ্ছে প্রতিটি বই একটি জাদুর বাক্স। Which with a touch a child unlocks, যা একটি ছোঁয়ায় মাধ্যমে একটি শিশু খুলে ফেলে। তার মানে কে খুলে বইগুলো? শিশু, যে পাঠ করে, পাঠক। In between their outside covers books hold all things for their lovers, বলছে বইগুলো বাইরের কভারের মধ্যে সবকিছু ধারণ করে তাদের ভক্তদের জন্য। প্রিয় শিক্ষার্থী দেখো, কবিতাটি অনেক সহজ করে বাংলা অনুবাদ করে দিয়েছি তোমাদের জন্য। এবার আমরা যে কাজটি করব, প্রশ্ন উত্তর। ওকে, এই পরীক্ষায় কোন কোন প্রশ্নগুলো আসতে পারে এবং তাদের সম্ভাব্য উত্তরগুলো কিভাবে লিখলে ফুল মার্কস আসবে সেটি এখন আমি তোমাদেরকে দেখাবো। চলো, এখানে প্রশ্ন আমি দিয়েছি তোমাদের জন্য, দেখো টোটাল পনেরোটি।
তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে আটটি, অ্যান্সার করতে হবে পাঁচটি। আমি যে পনেরোটি দিয়েছি এর বাইরে মনে হয় না আর প্রশ্ন পড়তে হবে। এবং দেখো আমার অ্যান্সারগুলো অনেক সহজ করে দেওয়া আছে এবং লাইন বাই লাইন বাংলা দেয়া রয়েছে, কারণ এগুলো তুমি যদি লাইন বাই লাইন বাংলা অনুবাদ করে পড়তে পারো না, তোমার জন্য এটা বেস্ট হবে। ওকে প্রিয় শিক্ষার্থী, তোমরা হয়তো বা জানো না যে আমার এই নোটস গুলো সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে। তোমরা যারা আমার এই হ্যান্ড নোটস গুলো সেই সঙ্গে হচ্ছে ভিডিও রেকর্ডেড ক্লাস, মানে প্রতিটি টপিক্স এর উপর গ্রামার থেকে শুরু করে প্রতিটি টপিক্স এর উপর ভিডিও রেকর্ডেড ক্লাস পেতে চাও, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করো। সামান্য কিছু অর্থের বিনিময়ে তোমরা পুরো এক বছরের কোর্স পেয়ে যাবে আমার কাছ থেকে।
প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে বর্তমান রয়েছো, তোমরা যদি সেরাদের সেরা হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। তোমরা যারা এসএসসি ছাব্বিশ বা সাতাশ সালে দিবে, তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সহ চূড়ান্ত প্রস্তুতি কোর্স চালু করেছি আমি একসঙ্গে। এই কোর্সে নিশ্চিত করা হবে তোমার নাইনটি পার্সেন্ট প্লাস মার্কস, যা নিশ্চিত করতে প্রয়োজন হবে হ্যান্ড নোটস, যেগুলো আমি প্রদান করব। সঠিক ও সহজ গ্রামার রুলস, যেখানে পাবে প্রতিটি এক্সারসাইজ বা উদাহরণের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা। সব গ্রামার অংশের ভিডিও ক্লাস দু হাজার পঁচিশের কারিকুলাম ও মান বন্টন অনুসারে থাকবে ভিডিও ক্লাস এবং সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি।
দেখো, তাহলে প্রথম প্রশ্ন আমরা দেখছি, what do books hold for their lovers according to the poem? বলা হচ্ছে কবিতায় বই তাদের প্রেমিকদের জন্য কি ধারণ করে। এখানে প্রেমিক বলতে কি বোঝানো হয়েছে? ওই যে কবিতা প্রেমী যারা, হ্যাঁ, যারা কবিতা ভালোবাসে, বই ভালোবাসে, তাদের কথা বলা হয়েছে। ওকে, চলো দেখি উত্তর কি সাজিয়েছি আমি। অনেক ইজি করে দিয়েছি। দেখো, book books hold all things for their lovers, বলা হচ্ছে বইগুলো তাদের লাভারদের জন্য, প্রেমিকদের জন্য সবকিছুই রেখেছে। As mention in the last line of the poem, যা কি করা হয়েছে কবিতার শেষ লাইনে উল্লেখ করা হয়েছে। কোন লাইনে বলে দেখি? শেষ লাইনে। দেখো শেষ লাইনে বলা হয়েছে books hold all things for their lovers, কিন্তু অল বলতে কি কি সেগুলো কিন্তু এখানে স্পষ্ট করেনি। তার মানে আমরাও অ্যান্সার স্পষ্ট করবো না, যা দিয়েছে তাই। তার মানে যেমন কবিতা তেমন কিন্তু উত্তর, এগুলো বুঝতে হবে। ক্লিয়ার? এবার যাবো আমরা, দেখো how does the room change when we open a book? যখন আমরা একটি বই খুলে পড়ি তখন রুমটি কিভাবে পরিবর্তিত হয়? চলো উত্তরটি দেখে নেওয়া যাক। উত্তরটা আমি তোমাদের জন্য সাজিয়েছি অনেক সুন্দর করে। দেখো, the room we sit in melts away, বলা হচ্ছে আমরা যে রুমে বসি সেই রুমটা কি হয়, গলে যায়। And we find ourselves, এবং আমরা খুঁজে পাই আমাদেরকে অ্যাট প্লে, খেলায় মগ্ন অবস্থায়, with new people or new places, নতুন জায়গায় এবং নতুন মানুষের মধ্যে, তাই না? এবার দেখবো আমরা তিন নম্বর কোশ্চেন কি রয়েছে। What happens to our body when we read books? বলা হচ্ছে যখন আমরা একটা বই পড়ি তখন আমাদের শরীরে কি হয়? ওই যে শরীরটা চেয়ারে থাকে আর মনটা বইয়ের আহ গল্পের ভিতরে ঢুকে যায়, তাই না? সেই অ্যান্সারটি আমরা এখানে নিব। দেখো থ্রি নাম্বার অ্যান্সার নিয়েছি আমি, our body remains in the chair. দেখো আমাদের শরীর কোথায় থাকে? চেয়ারে থাকে। But our mind is transported to different lands or times, কিন্তু আমাদের মন কোথায় চলে যায়? ভিন্ন অঞ্চলে, ভিন্ন স্থানে চলে যায়। চার নম্বর দেখো বলছে the poet, চার নম্বর প্রশ্নটাকে দেখে নেই।
What does the poet compare each book to in the poem? কবি কবিতায় প্রতিটি বইকে কিসের সঙ্গে তুলনা করেছেন? কিসের সঙ্গে তুলনা করেছেন? আমরা সবাই কিন্তু বাংলা অনুবাদ যখন পড়েছিলাম তখন কিন্তু সুন্দর করে দেখেছিলাম ম্যাজিক বক্সের সঙ্গে তুলনা করেছিলেন, তাই না? সো অ্যান্সারটা এমন হবে, দেখো, the poet compares each book, কবি প্রত্যেকটা বইকে তুলনা করেছেন টু আ ম্যাজিক বক্স, একটা ম্যাজিক বক্সের সঙ্গে, that can be unlocked with a touch, যেটা খুলে যেতে পারে কি একটা ছোঁয়ার মাধ্যমে। তার মানে বইটাকে যখন আমরা ওপেন করি তার মাধ্যমে, এটা বোঝানো হচ্ছে। ক্লিয়ার? এবার পাঁচ নাম্বার কোশ্চেন দেখবো আমরা। How do books affect our imagination? বইগুলো আমাদের কল্পনাকে কিভাবে প্রভাবিত করে? এফেক্ট মানে প্রভাবিত করা, আর ইমাজিনেশন মানে তোমরা জানো কল্পনা, তাই না? তাহলে বইগুলো আমাদেরকে কিভাবে প্রভাবিত করে আমাদের কল্পনাগুলোকে? দেখো, বুকস ইন্সপায়ার নিউ আইডিয়াস, বই নতুন নতুন ধারণার জন্ম দেয়। পিপল নতুন মানুষের সঙ্গে পরিচয় করায়, অ্যান্ড ওয়ার্ল্ডস এবং বিশ্বের সঙ্গে, rise in our imagination and eyes, যা পৃথিবীকে উদ্দীপ্ত করে, আমাদের কল্পনা এবং চোখে উঠে আসে, মানে চোখের সামনে ভেসে উঠে। প্রিয় শিক্ষার্থী দেখো এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া রয়েছে, সবগুলো প্রশ্ন আমাকে পড়তে হবে। আমি সাত এবং আট নম্বর তোমাদেরকে স্ক্রিনশট করতে দিলাম, এদিকে গিয়ে তোমরা অ্যান্সারটা স্ক্রিনশট করবে। এবার নয় দশ স্ক্রিনশট করো, অ্যান্সার গুলো স্ক্রিনশট করে নাও। তাহলে সাত থেকে আমরা স্ক্রিনশট করবো, তাই না? ছয় থেকে এই এখান থেকে স্ক্রিনশট করো একদম দশ পর্যন্ত। ক্লিয়ার? এবার আমরা এগারো এবং বারো থেকে পনেরো গুলো পড়বো। হ্যাঁ, এখানে দেখে নেই একটু, বারো এগারো পড়ে আগে। What is the significance of the phrase? হ্যাঁ, new ideas and people rise in the poem. কবিতায় নতুন ধারণা এবং মানুষ উঠে আসে, বাক্যাংশের কি গুরুত্ব রয়েছে, তাই না? আমরা এগারো নম্বর প্রশ্নের উত্তর দেখছি। The phrase highlights how books introduce fresh thoughts. হুম, এই বাক্যটি বইগুলোকে কিভাবে নতুন চিন্তা, হ্যাঁ, ক্যারেক্টার্স চরিত্র, অ্যান্ড স্টোরিজ গল্প, টু the readers, হ্যাঁ, পাঠকদের মাধ্যমে ইমাজিনেশনস নিয়ে আসে, এক্সপেন্ডিং দেয়ার হরিজন্স। ওকে, দেখো এটাকে যদি বাংলাটাকে সুন্দর করে সাজাই এরকম হবে, এই বাক্যাংশটি বইগুলো কিভাবে নতুন চিন্তা, চরিত্র, গল্পের মাধ্যমে পাঠকের কল্পনাকে উন্মুক্ত করে, হ্যাঁ, এক্সপ্যান্ড করে, উন্মুক্ত করে তুলে তা তুলে ধরা হয়েছে, হ্যাঁ, তাদের দৃষ্টিকোণকে প্রসারিত করছে। ওকে, বারো নম্বর প্রশ্ন দেখো, What is the poet's view on the connection between books and play? কবি বই এবং খেলার মধ্যে সম্পর্ক কি ধারণা প্রকাশ করেছেন, মানে কিভাবে এটাকে প্রকাশ করেছেন, তাদের সম্পর্কগুলো কেমন হতে পারে। দেখো, the poet suggest that books allow the reader to play with new ideas. দেখো কবি প্রস্তাব করেছেন যে বইগুলো পাঠকের নতুন ধারণা বা চরিত্র, হ্যাঁ, ক্যারেক্টার চরিত্র, অ্যান্ড ওয়ার্ল্ডস বিশ্ব, just as if they were playing a game, হুম, পৃথিবীর সঙ্গে খেলার সুযোগ করে দেয়। তার মানে ওই গল্পটার মাধ্যমে যেমন যখন কেউ পড়ছে তার আইডিয়াগুলো মনে হয় খেলা করছে, ক্যারেক্টার্স, ওয়ার্ল্ডস ইত্যাদিকে বোঝানোর চেষ্টা করা হয়েছে এখানে। ওকে, এবার দেখবো আমরা তেরো নম্বর প্রশ্ন।
What does the poem poet mean by may become our chosen friend? হ্যাঁ, কবি আমাদের প্রিয় বন্ধু হতে পারে বলতে কি বুঝিয়েছেন? দেখো, আমরা তেরো নম্বর উত্তর দেবো এবার। তেরো নম্বর উত্তর দিচ্ছি। দেখো, the poet implies that the characters or people we read, বলা হচ্ছে, about in the books can become so significant that they feel like friends by the end of the story. হুম কবি ইঙ্গিত করেছেন যে বইয়ের মধ্যে যে চরিত্র বা মানুষের দের আমরা পড়ি, তারা এত এতটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে যে গল্পের শেষে তারা আমাদের প্রিয় বন্ধু হয়ে উঠতে পারে। চোদ্দ এবং পনেরো নম্বর প্রশ্ন দেখবো আমরা। এগুলো যদি পড়ে ফেলি, আশা করি আর মিস যাবে না। চোদ্দ এবং পনেরো স্ক্রিনশট করো, অ্যান্সার গুলো তোমাদেরকে স্ক্রিনশট করার চান্স দিয়ে দিচ্ছি আমি। ওকে, প্রিয় শিক্ষার্থী, আগামী পর্বে তোমাদের টু মাদার্স রিমেম্বার্ড এবং অন্যান্য যে প্রশ্ন প্যাটার্ন রয়েছে, যেমন স্টোরি থেকে, সেগুলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।